ভারত বাংলাদেশ পাকিস্তান এই উপমহাদেশের তীর কবলে আমাদের ইসলামটা পীর মুড়িদের কবলে আমাদের ইসলামটা যেইখানে যাবেন আপনার কারো কাছে একশো ছাব্বিশ নকশবন্দি তরিকা কারো কাছে সার্সিনা তরিকা কার একজনের কাছে এক এক তরিকা এই এত তরিকার নাম কি ইসলাম আল্লাহ তালা বলছেন ইন্দা দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত দিন ও ধর্ম হচ্ছে একমাত্র কি ইসলাম আলাইহিস সালাম সুবহানাল্লাহ তো এরা বলতেছে এই 126 তরিকার নাম হচ্ছে ইসলাম তো 126 তরিকাতে আল্লাহর আল্লাহর রাসূল বলেননি একটা বলেছেন ওয়ানহালা সিলাত আল মুস্তাকিম এটা হচ্ছে সঠিক আরম সরল পথে ফিরে আসবে পীর মুুরিদি ছัดতে হবে দেখেন খাঁটি মুসলিম যদি হতে চান এই তাসাউফের পীর মুুরিদির আজব লীলা থেকে বেরিয়ে আসুন পীর মুুরিদি বড়ই खतरनाक যেটা মানুষকে তাসাউফ হলুলের আকিদা বহাদুল অজুদের আকিদা সৃষ্টি এবং কি স্রষ্টার আকিদা এই কুফুরি আকিদা মানুষকে শিক্ষা দেয় মানে এবাদত পীর মুরিদির এবার সিলসিলা হচ্ছে এমন এবাদত করতে করতে তারা এমন একটা পর্যায়ে চলে যায় তখন আর ইবাদত বন্দি গিয়ে আর কিছুই লাগে না সৃষ্টি এবং স্রষ্টা একাকার হয়ে যায় নাম উজুবিল্লাহ আলিক যেটাকে বলে ওহাদাতুল অজুদ সৃষ্টি এবং কি স্রষ্টা একাকার হয়ে যায় তাসাউফের সুফিবাদের কুফুরি আকিদে এগুলো মমিন বান্দার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করেই যেতে হবে মমিন বান্দা কখনোই এবাদত থেকে ফারেক হবে না ফারেক একমাত্র মৃত্যু দিয়ে তার আল্লাহর ইবাদতবন্দি সে কর্মজগত থেকে বদলার জগতে চলে যাবে দেখুন